আজ আমি কথা বলবো বিশ্বের পাঁচটি সবচেয়ে বিপজ্জনক কুকুরের জাত নিয়ে। প্রতিটি কুকুরের জাতকে উদযাপন ও সম্মান জানাতে এবং কুকুর দত্তক গ্রহণে উৎসাহিত করার জন্য প্রতি বছর ছাব্বিশে আগস্ট আন্তর্জাতিক কুকুর দিবস পালিত হয়। পোষা প্রাণীর মধ্যে কুকুরের মতো কোনো প্রাণী আমাদের হৃদয় জয় করতে পারে না। কুকুর বন্ধুসুলভ প্রাণী আমরা সবাই জানি। কুকুর যে কেবল শুধু কৌতুকপূর্ণ, বন্ধুত্বপূর্ণ বা অনুগত তা কিন্তু নয়। কিছু কিছু কুকুর প্রচণ্ড হিংস্র হয়ে থাকে, যা আমাদের কল্পনার বাইরে। প্রাণীর লালন পালন এবং মেজাজের উপর নির্ভর করে যে কোনো কুকুরের জাত মানুষের জন্য হুমকি হতে পারে। কুকুর মূলত নেকড়েদেরই জাত থেকে এসেছে, যা পরবর্তীতে মানুষের দ্বারা প্রজনন ও লালন পালনের মাধ্যমে তারা সবচেয়ে বিশ্বস্ত প্রাণী হয়ে উঠেছে। আজ আমি কথা বলবো তেমনই পাঁচটি কুকুর নিয়ে যা বিশ্বের সবচেয়ে বিপজ্জনক কুকুরের জাত হিসেবে বিবেচনা করা হয়। এই তালিকার পাঁচ নম্বরে আছে বুল ম্যাস্টিফ ডগ। বুল ম্যাস্টিফ হচ্ছে স্মার্ট, অ্যাথলেটিক, উদ্যমী কুকুরের জাত। তারা স্বাভাবিকভাবে আক্রমণাত্মক মেজাজে থাকে, সুতরাং সঠিকভাবে কেয়ার করতে না পারলে মারাত্মক হতে পারে। বুল ম্যাস্টিফ ডগ সাধারণত তাদের মেজাজগত আচরণের কারণে প্রহরী কুকুর হিসেবে পোষা হয়। এই কুকুরগুলি অল্প বয়স থেকেই ধারাবাহিক প্রশিক্ষণের মাধ্যমে নির্ভরযোগ্য এবং বাধ্য হয়ে উঠতে পারে। dogs বাইট অর্গানাইজেশনের তথ্য অনুসারে বুলম্যাস্টিফের আক্রমণে দুই হাজার পাঁচ থেকে দুই হাজার সতেরো সাল এই তেরো বছরে প্রায় চোদ্দ জন মারা গিয়েছে। নাম্বার চারে আছে american bulldog. American bulldogs হলো একটি ওয়েল ব্যালেন্সড অ্যাথলেটিক কুকুর, যা একাধারে শক্তিধর, সহনশীল, চতুর এবং বন্ধুত্বপূর্ণ। ঐতিহাসিকভাবে তারা খামারে কাজ করার জন্য ব্যবহৃত ইউটিলিটি কুকুর হিসেবে প্রজনন করা হয়েছিল। dogs বাইট অর্গানাইজেশনের তথ্য অনুসারে আমেরিকান বুলডগসের আক্রমণে দুই হাজার পাঁচ থেকে দুই হাজার সতেরো সালের মধ্যে প্রায় পনেরো জন মারা গিয়েছিল। এই তালিকার তিন নম্বরে আছে জার্মান শেফার্ড। মার্কিন যুক্তরাষ্ট্রে জার্মান শেফার্ড দ্বিতীয় সর্বাধিক জনপ্রিয় কুকুরের জাত, যা অ্যালসেশন নামেও পরিচিত। তারা বিশ্বজুড়ে পুলিশ স্কোয়াডের একটি গুরুত্বপূর্ণ অংশ। গবেষণায় দেখা গেছে যে জার্মান শেফার্ডরা সবচেয়ে বুদ্ধিমান কুকুর, তাই এগুলি পুলিশ বিভাগে ব্যবহার করা হয়। যখন তারা আক্রমণ করে তখন তারা একটি কামড় দিয়ে আক্রমণ করে যার শক্তি এক হাজার ষাট নিউটনের বেশি। dogs বাইট অর্গানাইজেশনের তথ্য অনুযায়ী জার্মান শেফার্ডের আক্রমণে দুই হাজার পাঁচ হতে দুই হাজার সতেরো সালের মধ্যে প্রায় বিশ জন মারা গিয়েছে। এই তালিকার দুই নম্বরে আছে rottweiler. rottweiler হচ্ছে এমন একটি কুকুরের জাত যা অপেশাদার মালিকের জন্য একেবারেই অনুপযুক্ত। তারা খুবই হিংস্র ও খারাপ মেজাজের হয়ে থাকে, তাই উপযুক্ত প্রশিক্ষণ ছাড়া এই জাতের কুকুর পোষা একেবারেই বিপজ্জনক।
Dogs বাইট অর্গানাইজেশনের তথ্য অনুসারে rottweiler এর আক্রমণে তেরো বছরে প্রায় পঁয়তাল্লিশ জন মারা গিয়েছিল। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক কুকুরগুলির তালিকার মধ্যে এক নম্বরে আছে american pitbull terrier. American pitbull বিশ্বের সবচেয়ে বিপজ্জনক কুকুরগুলির মধ্যে একটি এবং বিশ্বের অনেক দেশেই এই কুকুরের জাতকে নিষিদ্ধ করা হয়েছে। american pitbull হচ্ছে মাঝারি আকারের কিন্তু প্রচণ্ড বুদ্ধিমান কুকুর। american pitbull টেরিয়ারের অপরিহার্য বৈশিষ্ট্য হল এর ক্ষিপ্রতা, শক্তি, আত্মবিশ্বাস এবং জীবনের জন্য উদ্দীপনা। এই জাতটি তার উচ্চ স্তরের বুদ্ধিমত্তা এবং কাজ করার ইচ্ছার কারণে পারফরম্যান্স ইভেন্টগুলিতে খুব ভালো করে। Dogs বাইট অর্গানাইজেশনের একটি জরিপের তথ্য অনুসারে দুই হাজার পাঁচ থেকে দুই হাজার সতেরো সালের মধ্যে কুকুরের আক্রমণে প্রায় চারশো তেত্রিশ আমেরিকান মারা গিয়েছিল। এই মৃত্যুর শতকরা ছেষট্টি ভাগ অর্থাৎ দুইশো চুরাশি জন হচ্ছে আমেরিকান পিটবুলের আক্রমণে মারা গিয়েছিল। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।